আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইন্ডিয়ান ভিসা কীভাবে চেক করবেন, মানে আপনি অ্যাপ্লিকেশন করলে এই প্রসেসটা কোন পর্যায়ে রয়েছে, ভিসাটা হয়েছে কি না, এটা কীভাবে ট্র্যাকিং করবেন, ভিসা ডেলিভারি কখন নেবেন, এটা কীভাবে ট্র্যাকিং করবেন, সম্পূর্ণ আপডেট কিন্তু আপনি ট্র্যাকিং করতে পারবেন। এই ট্র্যাকিংয়ের মাধ্যমে জানতে পারবেন ভিসাটা কখন ডেলিভারি নেবেন, ভিসাটার প্রসেসিংয়ে আছে কি না, ভিসাটা কোন পর্যায়ে রয়েছে, সম্পূর্ণ প্রসেস আপনি জানতে পারবেন। এবং ভিসাটা যদি বাতিলও হয়ে যায় তাহলেও আপনি জানতে পারবেন অ্যাপ্লিকেশন ট্র্যাকিংয়ের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক কিভাবে এই বিষয়টা চেক করবেন। এর জন্য অবশ্যই আপনাকে যে কোনো একটা ব্রাউজার বেছে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটা বেছে নিচ্ছি। এখানে গিয়ে আপনি সার্চ করবেন, সার্চ বারে সার্চ করবেন, নিউ একটা ট্যাব নিয়ে নিলাম, ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, এটা লিখে সার্চ করার পর এই যে দেখতে পাচ্ছেন আইব্যাকের একটা ওয়েবসাইট আছে, এটা চলে আসবে। এই লিঙ্কটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সরাসরি ক্লিক করে চলে যেতে পারবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন, একটু লোডিং হচ্ছে। এখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করবেন, নিচে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন track your application real time update, এই রিয়েল টাইম আপডেটের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা আসবে। এই পেজটা আসার পরে যে দেখতে পাচ্ছেন রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন, এই অপশনটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ওয়েব ফাইল নাম্বার, এখানে আপনি আপনার ওয়েব ফাইলের যে নাম্বারটা আছে ওইটা দিয়ে দেবেন। ওইটা কিন্তু স্লিপের মধ্যে পাবেন। যখন সমস্ত ফাইলগুলো আপনি এম্বাসিতে নিয়ে জমা দেবেন, তারপর কিন্তু তারা একটা স্লিপ দিবে, ওই স্লিপের মধ্যে আপনি ওয়েব ফাইল নাম্বারটা পেয়ে যাবেন। এই ওয়েব ফাইল নাম্বারটা এই জায়গায় পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই যে ক্যাপচা কোডটা দেখতেছেন, এটা সেম টু সেম আপনি টাইপ করে দেবেন। এটা না বুঝতে পারলে আপনি এটা এখানে চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার জন্য এই যে চেঞ্জ টেক্সট দেখতে পাচ্ছেন, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমার আপাতত চেঞ্জ করার প্রয়োজন হচ্ছে না, তো আমি টাইপ করে দিচ্ছি। তারপর সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ভিসার আপডেটটা কিন্তু চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন স্টেপ 1, প্রথম যে স্টেপটা আছে এটা হচ্ছে রিসিভ এট সেন্টার, মানে সেন্টারে আপনার ফাইলটা রিসিভ করছে কিনা। তো এটা দেখতে পাচ্ছেন ডান দেখাচ্ছে, মানে এম্বাসিতে আপনার ফাইলটা সাবমিট হয়ে গেছে, এটা ডান। তারপর স্টেপ 2, এটা প্রসেস হচ্ছে কিনা, প্রসেসিংও কিন্তু ডান হয়ে গেছে। তারপর স্টেপ 3, রেডি ফর ডেলিভারি, মানে এটা আপনি নিয়ে আসতে পারবেন। এখানে যদি ডান দেখেন তাহলে আপনার মোবাইলে মেসেজ না আসলেও কিন্তু আপনি ওইটা গিয়ে সংগ্রহ করতে পারবেন। আপনি গিয়ে এম্বাসিতে গিয়ে যদি বলেন এটা অনলাইনে রেডি দেখাচ্ছে, ডেলিভারির জন্য দেখাচ্ছে, আমার মোবাইলে মেসেজ আসে নাই, তারপরও এটা কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন এটা যদি দেখান, এই আপডেটটা দেখালে। তারপর স্টেপ 4 আছে, ডেলিভারি হয়ে গেলে এটা এখানে দেখতে পাবেন কত তারিখে ডেলিভারি হয়েছে, এটাও কিন্তু ডান দেখাবে। ডেলিভারি যদি নিয়ে আসেন অথবা অন্য কেউ নিয়ে আসে তাহলে কিন্তু এটা ডান দেখতে পাবেন আপনি।